আপনারা আমার হাতে দুইটা আপেল দেখছেন। আপেল শব্দটা অতি পরিচিত এবং ফলটা আমরা জানি যে ইউরোপ আমেরিকায় ব্যাপক জনপ্রিয় একটা ফল। আর এই ইংরেজরা বাণিজ্যের কাজে গোটা পৃথিবী চষে বেড়িয়েছে এবং যেখানে গিয়েছে সেখানে যে ফল দেখেছে সেখানে অধিকাংশ ফলের নামে আপেল শব্দটা জুড়ে দিয়েছে, আর কিছু কিছু ফলকে তারা রেহাই দিয়েছে, কিন্তু অনেক ফলের নামের সঙ্গে তারা অ্যাপেল শব্দটা জুড়ে দিয়েছে। খালি যে ফল না, ঔষধি ফল যেগুলো খাওয়া হয় না, বিভিন্ন চিকিৎসার কাজে লাগে, এমন ফলের নামেও আপেল শব্দটি তারা জুড়ে দিয়েছে। এমনিতে আপেল তো আমরা দেখলাম মূল শব্দ, কিন্তু এই যে পাইনঅ্যাপেল, আনারস, সেখানেও আপেল, কাঁটাযুক্ত আপেল, পাইনঅ্যাপেল, পাইন মানে কাঁটাযুক্ত আপেলকে বোঝাচ্ছে, এটা হলো পাইনঅ্যাপেল। কাস্টার্ড আপেল, যেটাকে আমরা আতা ফল বলি, মেওয়া ফল বলি, ওই সেটা হলো কাস্টার্ড আপেল। সুগার আপেল, শরীফা, আতা মেওয়াকেও সুগার আপেলও বলা হয়, মেওয়া ফলটা যেটা আমরা শরীফা বলি। তাছাড়া রোজ আপেল মানে জামরুল, জামরুলকে নাম দেওয়া হয়েছে রোজ আপেল। আরেকটা নামও আছে জাভা আপেল জামরুলের। ওয়াটার আপেল, এটা হলো পানি ফল বা জামরুলের যেটা সাদা জামরুল সেটাকে ওয়াটার আপেল বলা হয় সাধারণত, আর যেটা লাল জামরুল ওটাকে রোজ আপেল বলা হয়ে থাকে। স্টার আপেল মানে কামরাঙ্গা, যার একটা নাম হচ্ছে চক মুকুন্দ, এটাকে স্টার আপেল কামরাঙ্গা। আইস আপেল যেটা তালের শাঁস, সেটার নাম হচ্ছে ice apple. Wood apple bell, elephant apple চালতা, গোল্ডেন আপেল আমড়া, আবার মাঙ্কি আপেল আফ্রিকার একটা বুনো ফল। তারপরে মাম্মি আপেল, এটাও ক্যারিবিয়ান ফল। লাভ আপেল টমেটোর একটা পুরনো নাম, ঐতিহাসিক নাম, হিস্ট্রিক্যাল নেম। সোডম আপেল মানে এটা একটা বিষাক্ত গুল্ম জাতীয় ফল। ওক আপেল মানে এটা কোনো ফল না, এটা হলো গাছের মধ্যে এক ধরনের ফল আকৃতির তৈরি হয়, এটা খাদ্য নয়, এটাকেও ওক আপেল বলা হয়। তারপরে হচ্ছে বালসাম আপেল, ঔষধি গাছ, এটা খাওয়া যায় না। বেল আপেল, জামরুলের আরেকটা নামও আছে বেল আপেল। হেজ আপেল, এটা খাদ্য উপযোগী না, বাইরের এটা।
মে আপেল ঔষধি গাছের, এটাও ঔষধি একটা ফল। বিটার আপেল, এটা হলো মরু অঞ্চলে হয়, অনেকটা তরমুজের মতো দেখতে, এটা একটু তেতো হয়, এটা চিকিৎসার কাজে, আয়ুর্বেদিক চিকিৎসার ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। ওয়াইল্ড আপেল, বুনো আপেল, এটা ক্র্যাব আপেলের মতো আরেকটি আপেল। তাছাড়া আছে থ্রোন আপেল, ধুতুরা ফল, যেটা আমরা বিষাক্ত ধুতুরা থ্রোন আপেল বলা হয়। মেলাবার আপেল এক ধরনের, এটাও এক ধরনের জামরুল। তাছাড়া আমব্রেলা আপেল বা কান্ট্রি আপেল, আমড়া জাত একটা ফল। ইমু আপেল, অস্ট্রেলিয়ার বুনো ফল এটা। ব্রাশ আপেল অস্ট্রেলিয়ার আরেক ধরনের ফল। তো আপেল নামে ফলের অভাব নেই। তো ইংরেজরা যেখানে গেছে, যেই ফল দেখেছে আপেলের সঙ্গে নামটা জুড়ে দিয়েছে। তো ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য।